মানব শরীরে সঠিক প্রকারের খাদ্য গ্রহণ শরীরের অঙ্গগুলোকে ঠিকভাবে কাজ করতে সহায়তা করে। নির্দিষ্ট কিছু সুপারফুড আছে যারা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যেমন ফ্ল্যাভিনয়েড। এছাড়াও এগুলোতে লাইকোপেন, বিটা ক্যারোটিন ও ভিটামিন সি থাকে, যা কিনা কিডনির স্বাস্থ্যকে ভালো রাখে। কিডনির সমস্যার প্রধান কারণ হচ্ছে ফ্রি র্যাডিক্যালসের উপস্থিতি। অ্যান্টিঅক্সিডেন্ট এই ফ্রি র্যাডিক্যালসের কারণে সৃষ্ট জারণ প্রক্রিয়াকে ধীরে ধীরে কম করে বা বন্ধ করে দেয়। চলুন তাহলে সেই সুপার ফুডটি সম্বন্ধে জেনে নিই, যা কিনা আপনার কিডনিকে সুস্থ রাখতে অত্যন্তভাবে সহায়তা করে। গৃহস্থ বাড়ির প্রত্যেক রান্নাঘরে রসুন মজুদ থাকে। এটা যে কোনো আমিষ খাবারের স্বাদ দ্বিগুণ করে দিতে সক্ষম হয়। কিন্তু কিছু লোক উপকার পাওয়ার জন্য রসুন কাঁচাই খেয়ে থাকেন। এতে রয়েছে vitamin B six, vitamin C, fibre, protein, manganese ইত্যাদি পুষ্টিকর উপাদান। আপনি কি জানেন যে প্রতিদিন সকালে এক কোয়া রসুন খেলে আপনার স্বাস্থ্য সম্পর্কিত অনেক উপকার পেতে পারেন? গৃহস্থ বাড়ির প্রত্যেক রান্নাঘরে রসুন মজুদ থাকে। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে রসুনের কোয়ার প্রতিটি অংশকে লবঙ্গ বলা হয়ে থাকে। একটি রসুনে প্রায় দশ থেকে কুড়িটি লবঙ্গ থাকে। খালি পেটে হালকা গরম জলের সঙ্গে এক কোয়া রসুন খেলে প্রচণ্ড উপকার হয় আমাদের শরীরে। কি কি উপকার করে এই রসুন? রসুন আমাদের হজম শক্তি বাড়ায় এবং অ্যাসিডিটি কমায়। বডির অ্যাসিডিক নেচার কমিয়ে দিতে সক্ষম করে রসুন। প্রতিদিন এক কোয়া রসুন খাওয়া গ্যাস্ট্রিক জুসের পিএইচ উন্নত করে এবং হজমের কার্যকারিতা বজায় রাখতে সহায়তা করে। পুরনো রসুনের নির্যাস আমাদের শরীরের গ্যাস্ট্রিক মিউকোলাস আস্তরণ নিরাময়ের সহায়তা করতে এবং এর অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্যগুলো আমাদের অন্ত্রের বিভিন্ন ধরনের পরজীবী এবং মাইক্রোবিয়াল সংক্রমণকে মেরে ফেলে। রসুনের বায়োঅ্যাক্টিভ যৌগগুলি কোলাইটিস, আলসার এবং হাই ব্লাড প্রেশার ও রক্ত জমাট বাঁধা এই সমস্ত রোগের থেকে মানব শরীরকে মুক্তি দিতে পারে। রক্তচাপ কমাতে রসুনের ব্যবহার। রক্তচাপ কমাতে রসুন খুবই উপকারী, কারণ এটি নাইট্রোজেন অক্সাইড এবং এইচ টু এস এর মতো ভাসোডিলেটিং এজেন্ট উভয়ের উৎপাদনকে উদ্দীপিত করে। উপরন্তু এটি মানব শরীরে ভ্যাসকনস্ট্রিকশন এজেন্ট উৎপাদনের ক্ষমতা হ্রাস করে দেয়। কোলেস্ট্রল কমাতে রসুনের ব্যবহার। রসুন কোলেস্ট্রল কমায়। কোলেস্ট্রল কমানোর জন্য রসুন ব্যবহার করা হয়ে থাকে। এই রসুনের ঘনত্ব রক্তনালীতে এইচ ডি এল কোলেস্টেরলের অক্সিডেশন এবং প্লাক প্রতিরোধ করে দেয়। এর ফলে মানব শরীরে কোলেস্টেরলের মাত্রা কমে যায়। কিডনি রোগে সহায়ক এলসিন নামক যৌগিক পদার্থ পাওয়া যায় রসুনে। এটি আমাদের কিডনির শিথিলতা, রক্তচাপ ও অক্সিডেটিভ স্ট্রেস দূর করতেও সহায়তা করে। বন্ধুরা, এটিতে আরেকটি জিনিস পাওয়া যায়, সেটা হচ্ছে অ্যান্টি হাইপারটেনসিভ, অ্যান্টিঅক্সিডেন্ট এবং এই সমস্ত যৌগগুলোর জন্য আমাদের ইমিউনিটি প্রচণ্ড স্ট্রং হয়ে ওঠে। তাই ইমিউনিটি বুস্ট আপ করার জন্য রসুনের ব্যবহার অনস্বীকার্য। বেশ কিছু গবেষণায় দেখা গিয়েছে যে রসুন প্রদাহ কমাতে সহায়তা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে, যা কিনা অ্যালসিনের মতো বা অ্যান্টিঅক্সিডেন্ট এবং সালফারযুক্ত যৌগগুলির কারণে হতে পারে।
প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, অ্যান্টিভাইরাল ও অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্যের একটা ভরপুর সমৃদ্ধশালী যৌগ এর মধ্যে পাওয়া যায়। বিভিন্ন সময়ে কয়েক শতাব্দী ধরে সংক্রমণ রোগের বিরুদ্ধে লড়তে রসুনের ব্যবহার করা হয়ে আসছে। নিয়মিত রসুন খাওয়ার ফলে সাধারণ সর্দি, ফ্লু, পেটের সংক্রমণ, শ্বাসযন্ত্রের সংক্রমণ এবং ইউটিআইয়ের প্রতিরোধ করতেও রসুন অত্যন্ত একটা ভালো ভূমিকা পালন করে থাকে। সতর্কতা, রসুন ব্যবহার করার সময় মনে রাখবেন যে এটি খাওয়ার আগে এটি কেটে থেতো করে অন্তত দশ মিনিটের জন্য রেখে দিন। এটির কারণে এতে উপস্থিত অ্যালসিন বৈশিষ্ট্যগুলো আরও প্রকট হয় বা বেড়ে যায়। এটি একটি যৌগ যা কিনা আপনার স্বাস্থ্য সুবিধার জন্য অনেকাংশে উপকারী। তাই রসুন কেটে থেতো করে কিছুক্ষণ রেখে তবেই ব্যবহার করবেন, তাহলে এর উপকার প্রায় তিন গুণ বেড়ে যায়। এটি একটি টিপস আপনাদের জন্য শেয়ার করলাম, কাজে লাগবে। ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যাদের ইউরিক অ্যাসিডের সমস্যা থাকে তারা এই এন্ড স্ক্রিনে দেওয়া ভিডিওটি দেখতে পারেন। আর যদি আপনার শরীরে রক্ত কমে যায়, এই রক্ত কীভাবে বাড়াবেন তার জন্য এন্ড স্ক্রিনে থাকা এই ভিডিওটা দেখতে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চ্যানেলটিতে নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর একটি ভিডিওতে লাইক অবশ্যই করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।